শুভ দুপুর বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কাঁঠালের বড়া। এই বড়াগুলো বানিয়েছি, চলো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এই কাঁঠাল আলের কোয়া, ওর থেকে আটিগুলো আমি সব মানে বীজগুলো বের করে দিলাম। আর মিক্সিং জারে এবারে এগুলোকে আমি পেস্ট করে নেব। আমার এই পেস্ট মিহি পেস্ট করে নিয়েছি, দেখো কেমন মিহি পেস্ট হয়েছে। এবারে আমি একটা বোলের মধ্যে ওই পেস্টটা নিয়ে নিলাম কাঁঠালের, আর এই ময়দা, লবণ আর চিনি। আর যদি কাঁঠাল মানে খুব মিষ্টি হয়, মানে পরিমাণ বুঝে চিনি দেবে। আমার এই কাঁঠালটা একটু মিষ্টি কম আছে, এক বাটির কম চিনি নিয়েছি। আমি আগে হাফ দিই, তারপরে দেখি যদি মিষ্টি কম হয় তাহলে দেবো। এই রকম একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। আর এবারে দশ মিনিট রেস্টে রাখলাম। আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, আর এই ব্যাটারটাকে নিয়ে নিয়েছি, রেস্টে রেখেছিলাম। আর এবারে তেল গরম হয়ে গেছে বন্ধুরা, চলো তোমাদের সঙ্গে এবারে শেয়ার করি বড়াগুলো কেমন ফুলে উঠেছে। দেখো বন্ধুরা, আমি অল্প অল্প করে দিচ্ছি, আমার ছোট কড়াই, তাই আমি ফুলে কেমন হয়েছে দেখো বন্ধুরা। অনেক বন্ধুরা তো কাঁঠাল মানে গন্ধ নিতে পারো না, কিন্তু এই রকম কাঁঠালের বড়া করে খেতে পারো। আমি যেমন কাঁঠাল খেতে পারি না, কিন্তু এই রকম বড়া ভাজলে আমি খাই, বড়া বানিয়ে খাই। এই দেখো বন্ধুরা কেমন হয়েছে ফুলে। তোমরা একবার এইটাকে ট্রাই করবে, আর যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্টও শেয়ার করে দিও। আমি এগুলোকে এবারে সব অল্প অল্প করে দিয়ে ভেজে নিই। তোমরা কোন কোন বন্ধুরা এরম কাঁঠাল মানে খেতে পছন্দ করো না, তারা যদি এইভাবে বানিয়ে খাও তাহলে দেখবে গন্ধটা মানে কাঁঠালের যে তীক্ষ্ণ গন্ধটা আর থাকবে না। আমার সব ভাজা হয়ে গেছে বন্ধুরা, এ দেখো কেমন নরম হয়েছে। যদি রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্টও শেয়ার করে দিও। আর এতক্ষণ ধরে দেখার জন্যে আমার ভিডিওটাও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গরম বন্ধুরা, আমি একটা তবু তোমাদের কেটে দেখিয়ে দিচ্ছি। দেখো ভিতরে একটুও কাঁচা নেই, ফুলে একদম বলের মতন হয়ে গিয়েছে, তোমরা তো দেখলে। তাহলে এখন আসি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এই প্রার্থনা করি।